তো আজকের ব্লগটা শুরু করছি আমি।
হ্যাঁ, বেরিয়ে পড়লাম বোনকে নিয়ে। কি চিনতে পারছো না? আরে আমি তোমাদের সহেলি। দাঁড়াও দাঁড়াও, মুখটা আগে খুলি তারপর দেখাচ্ছি। নাও এবার চিনতে পারছো নাকি দেখো তো।
नहीं।
ভিডিওটা এবার শুরু করি। তো বোনকে নিয়ে দুপুর দুপুর বেরিয়ে পড়েছিলাম, একটা কাজ ছিল তার উদ্দেশ্যে। সবটাই তোমরা জানতে পারবে, দেখতে পারবে। আর জানো তো সব কিছুতেই আমার লেট, তোমরা সবাই সেটা জানো, কারণ আমি ভিডিও শ্যুট করি এক টাইম, এডিট করি আর এক টাইম, আর পোস্টের কথা তো ছেড়েই দাও, যেমন ল্যাদখোর মানুষরা করে সেরকমই।
有人，
আর এদিকে আমার একটু লেট হয়ে গেছিলো, ট্রেনটা জাস্ট দুটো মিনিট, মানে আমি প্ল্যাটফর্মে ঢুকেছি তার মধ্যে বেরিয়ে গেছে। তো এখন বসে বসে অপেক্ষা করা ছাড়া আর কোনো কাজ নাই। দেখি কতক্ষণে ট্রেন আসে আর কতক্ষণে আমি পৌঁছাতে পারি। আমার যাওয়ার কথা ওখানে বারোটা দশে, আর আমি পৌঁছেছি ওখানে একটা দশে। ফাইনালি ট্রেন চলে এসেছে। আর আমাদের লোকেশানে পৌঁছানোর কথা ছিল কিন্তু বারোটা দশের মধ্যে, আর আমরা সেখানে পৌঁছেছি একটা দশে, প্রায় এক ঘন্টা লেট। ট্রেনের মধ্যে তো অনেকক্ষণ বসে আছি। আর এদিকে আমার বাবার ট্রেন ভেবে আমি এখানে পা ফা তুলে একটু মানে মহারানীর মতন আয়েস করে নিচ্ছি। ফাঁকা ট্রেন হলে যা হয় এই আর কি। অনেক তো হলো ঢং। তো চলো ট্রেন থেকে নেমে পড়েছি, এবার আমাদের হাঁটা পথ আছে, একটুখানি যেতে হবে। তো চলো যাই, এদিকে এখনও অনেকটা রাস্তা বাকি, হেঁটে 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 যেতে হবে। এই মহারানীকে সাথে নিয়ে তো চললাম, জানি না কতদূর কি ঠিকঠাক থাকবে, কারণ রাস্তাঘাট হোক আর যাই হোক না কেন মারপিট আমাদের হবে, সেটা বাড়ির ভেতরেও কি আর বাইরেও কি।
有人，
এই মহারানীর আবার আরেকটা ভ্যারাইটিস আছে, সেটা কি তোমরা এক্ষুনি দেখতে
有人。
এই যে তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরাটাকে একবার এইদিকে ঘোরাচ্ছে, একবার ওই দিকে ঘোরাচ্ছে, এইটাই হচ্ছে ওর ফেসালিটি। কেন বলছি? কারণ ও যখন কোনো বিয়ে বাড়ি বা ধরো কোন যে কোনো নেমন্তন্ন বাড়িতেই যাক না কেন, তখন যদি ওকে বলি যে বনি একটু ক্যামেরাটা করে দে না রে ব্লগের জন্য, তো তখন কি বলবে জানো? আমার ভালো লাগছে না, আমাকে কেন বলবি, কিসের জন্য বলবি, সবসময় কি তোর ক্যামেরা ধরবো, এইসবও মানে কন্টিনিউ বলতে থাকে। আর এই দেখো ও যে রাস্তায় ক্যামেরাটা করছে সেটা কিন্তু ওর গায়ে লাগছে না, কেন বলো তো? কারণ ও ভ্লগার বলে কথা, বাবা রে। যাই বলো বাইরে কিন্তু সেদিনকে রোদ খুব একটা ছিল না, আবার মাঝে মাঝে যখন রোদটা দেখা দিচ্ছিলো তখন কিন্তু সত্যি খুবই কষ্ট হচ্ছিলো। আর আমাদের মুখ চোখের অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছিলো। তো তোমাদেরকে তো বলাই হয়নি যে আমি কোথায় যাচ্ছি। আমার সেদিনকে ছিল একটা ব্রাইড শ্যুট, তো সেখানেই যাচ্ছি আমরা। লোকেশনের প্রায় অনেকটা কাছেই পৌঁছে গেছি। আর সত্যি বলতে দেখো শ্যুট আমার, আর আনন্দে লাফাচ্ছে কে দেখো আমার বোন। ওর নাকি রাস্তাটা খুব ভালো লেগেছে, আর ও কি বলছে তোমরা ওর মুখ থেকেই শুনে নাও।
আমি এখানে বসে পড়ছি, তুই যা।
তো শুনতেই পেলে আনন্দে আত্মহারা হয়ে ও কি না কি বলে ফেলছে এই রোদের মধ্যেই। তো লোকেশানে আমি পৌঁছে গেছি, আর পৌঁছে একটুখানি ভিডিও করে নিলাম। এরপর শুরু হবে আমার মেকআপ। তো এই ভিডিও করে এটাই দেখছিলাম যে এই রোদের মধ্যে মুখ চোখের অবস্থা ঠিক কেমন হয়েছে, আদৌ আমাকে চেনা যাচ্ছে কি না, আর চেনা না গেলেই বা কী করা যাবে। শাড়ি পরানোর দিকে কমপ্লিট। আর চলো মেকআপের পর তোমাদের সাথে লুকটা শেয়ার করছি।
নাও নাও এবার ঝটপট কমেন্ট করে জানাও দেখি আমাকে কেমন লাগছে দেখতে। আর তোমরা আমার প্রত্যেকটা শ্যুটের ফটো আমার সহেলি সরকার যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে তোমরা দেখতে পারবে। আর যাচ্ছি আমরা যেখানে, মানে আমাদের শ্যুটটা যেখানে হবে সেখানে আমরা যাচ্ছি। তো লোকেশানে চলে এসেছি। আর বনিকে বারবার করে এটাই বলছিলাম যে দেখ তো আমার ঠিকঠাক সমস্ত কিছু আছে নাকি, মানে আমার মুখটা ঠিকঠাক লাগছে কি না, ক্যামেরার মধ্যে ভালো আসছে কি না, না অন্যরকম লাগছে না, তো বারবার আমি ওকে এটাই জিজ্ঞেস করছিলাম। আর মেকআপ আর্টিস্ট কে আর ক্যামেরাম্যানটাই বা কে, তোমাদের সমস্তটা আমি ডিটেলসে দিয়ে দেবো, তোমরা পারলে একবার চেক করে নিও। আমি সমস্ত নাম্বার আর লোকেশান সমস্ত কিছু শেয়ার করব। তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো যে তোমাদের স্পেশাল দিনটাকে যদি তোমরা আরও স্পেশাল করতে চাও বা তোমাদের বাজেটের মধ্যে যদি আরও সুন্দরভাবে তোমরা নিজেকে সাজিয়ে তুলতে চাও, তো তোমরা দিদির সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এই দাদা ক্যামেরাম্যান দাদা যিনি ছিলেন ওনার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট নম্বর আর সমস্তটা আমি ডিটেলসে দিয়ে দেবো, এমনকি ফেসবুক পেজও আমি মেনশন করে দেবো। তো চলো অনেকটা লেট হয়ে গেছে, আমাকে বাড়ি ফিরতে হবে। বারবার বাড়ির থেকে কল আসছিলো। সত্যি বলতে আমার নিজেরই দোষ, কারণ আমি লেটে ঢুকেছি শ্যুট, যার জন্য আমার লেট হয়েছে কমপ্লিট করতে। তো যাই হোক বাড়ি যাওয়া, বাড়ির থেকে তো কন্টিনিউ ফোন আসতেই থাকছে, কিরে কোথায়, কখন আসবি, ট্রেন পেয়েছিস কি না, খেয়েছিস কি না, অনেক কিছু। তো চলো যাই হোক বাড়ি ফেরা যাক। ট্রেনের জন্য এখানে দাঁড়িয়ে আছি যে কতক্ষণে ট্রেন আসবে, মনে হয় যেন দৌড়ে চলে যেতে পারলেই ভালো, এরকম একটা ব্যাপার। তো ট্রেন আসছে, বাড়ি যাবো এবার। তো ব্লগটা এই পর্যন্তই ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।